দমাইতে পারছেন? তাদেরকে দমাতে পারবেন না।
বিএনপির আলোচিত নেত্রী ও সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা সম্প্রতি আলোচনার কেন্দ্রবিন্দুতে তিনি, কারণ তার মনোনয়ন নিয়ে তোলপাড় শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কেন মনোনয়ন ঝুলিয়ে রাখা হয়েছে রুমিন ফারহানার, সেই সব বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে।
আমি এমন কোন আত্মীয় স্বজন পরিবার নিয়ে চলি না যাদের জন্য আমাকে দুর্নীতি করতে হবে। আমার কোনো পরিবার আত্মীয় স্বজন নাই যাদের জন্য আমাকে লেজুর বৃত্তি করে মিথ্যা রাজনীতি করতে হবে।
আসসালামু আলাইকুম, আমি রনি ইসলাম। বিএনপির রাজনীতিতে এক সময় আলোচিত মুখ রুমিন ফারহানা,
যখন দুঃসময় ছিল আমি সংসদে শেখ হাসিনার মুখামুখি দাঁড়িয়ে শেখ হাসিনার বিরুদ্ধে আওয়াজ তুলে তিনশো পঞ্চাশ জন এমপির সামনে কথা বলেছি। যার যার বিবেককে প্রশ্ন করেন, আপনারা কি জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছেন?
আমি ওই যোদ্ধা নই যে প্রতিপক্ষের হাত থেকে যখন তলোয়ার পড়ে যায় তখন আমি আমার তলোয়ারটা দিয়ে প্রতিপক্ষকে আঘাত করি।
কিন্তু পোস্টটা এখন একটাই, কেন মনোনয়ন পেলেন না তিনি? এই প্রশ্ন ঘুরছে এখন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে রাজনৈতিক মহল পর্যন্ত। বিএনপি সম্প্রতি আসন নির্বাচনের জন্য প্রার্থীদের তালিকা প্রকাশ করেছেন। দুইশো সাতত্রিশটি আসনের তালিকায় অনেকের পরিচিত মুখ থাকলেও রুমিন ফারহানার নাম সেখানে দেখা যায়নি। বিষয়টি নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা ও সমালোচনা। রুমিন ফারহানা নিজেই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন। তিনি জানিয়েছেন তার মনোনয়ন অন হোল্ড,
আমারটাও অন হোল্ডেই আছে।
অর্থ বাতিল হয়নি, তবে এখনো চূড়ান্ত হয়নি। রুমিন বলেন, দল এখনো আসন ভাগাভাগি ও সহযোগী দলগুলোর সঙ্গে আলোচনা করতেছে, সবকিছু ঠিক হলে সিদ্ধান্ত জানানো হবে। তবে স্থানীয় পর্যায়ে রুমিন ফারহানার সমর্থকরা বলেছেন, তাকে মনোনয়ন না দেওয়া রাজনৈতিক অবিচার। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, রুমিন ফারহানা দলের এক গুরুত্বপূর্ণ মুখ হলেও বর্তমান পরিস্থিতি বিএনপি নেতৃত্ব চাইছে মাঠে নতুন ভারসাম্য তৈরি করতে, তাই আপাতত মনোনয়ন ঝুলিয়ে রাখা হয়েছে। মনোনয়ন না পাওয়া মানেই শেষ নয়, রাজনৈতিক পরিস্থিতি বদলাতে সময় লাগে না, রুমিন ফারহানা নিজেই বলেছেন। তাহলে কি শেষ মুহূর্তে ফিরে আসবেন প্রার্থীর তালিকায়? সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। আমি রনি ইসলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।